আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দ্বিতীয় দিন কোথায় যাচ্ছি, কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে হচ্ছে তিনটা। এখন আমরা চলে যাব বসুন্ধরা সিটিতে মুভি দেখতে। আজকে হচ্ছে আমরা মুভি দেখব, আর কোন মুভিটা দেখবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি হচ্ছে ঈদের দিন থেকে সাত দিন টানা অনেক ঘোরাফেরা করেছি এবং দাওয়াত খেয়েছি, সেজন্য হচ্ছে আমার ভিডিওগুলো আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে তিনটা। সকালবেলা হচ্ছে না ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করেছি, তারপর দুপুরে খাওয়া দাওয়া করেই বের হয়ে গিয়েছি রেডি টেডি হয়ে। আর যেহেতু মুভি দেখতে যাবো বসুন্ধরা সিটিতে, তো আমাদের বাসা থেকে একটু দূরে, তো ব্যাপার না, একটু দেরি করে বের হয়েছি, কারণ সিএনজি দিয়ে চলে গেলে বেশিক্ষণ লাগবে না, যেহেতু রাস্তা একদমই ফাঁকা। ঈদের সময় রাস্তাঘাট এত ফাঁকা থাকে যে অনেক ভালো লাগে আসলে। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে নর্মালি অনেক বেশি টাইম লাগে, দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগে, বাট এখন মাত্র পনেরো মিনিটেই কিন্তু আমরা বসুন্ধরা সিটিতে পৌঁছে গিয়েছিলাম। তো এরকম যদি সবসময় থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আমরা এখন সিএনজি দিয়ে যাচ্ছিলাম, আর আমি হচ্ছে একটু একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনাদের ভাইয়া হচ্ছে ঈদের আগের দিনই টিকিট বুকিং দিয়ে রেখেছিল মুভি দেখার জন্য। আর আমরা হচ্ছে প্রত্যেকবারই ঈদের দ্বিতীয় দিন মুভি দেখি, আর আপনাদের ভাইয়া মুভি দেখতে খুবই পছন্দ করে হলে গিয়ে। তারপর আসার পর আমরা এই যে নিচে বাইরের অংশটাতে আমরা অনেকক্ষণ হাঁটলাম, তারপর ভিডিও করলাম, কারণ আমাদের হাতে অনেক সময় আছে, ছবি তুললাম, ভিডিও করলাম ঘুরে ফিরে। আর এই যে এখানে দেখেন জঙ্গলি ছবির প্রমোশন করা হচ্ছে, যে এখানে সবাই ডোল নিয়ে মানে হই হুল্লাস করছে জঙ্গলি ছবির এর জন্য। তো এই যে দেখেন এখানে, তো আমি এখানেও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আর এই যে দেখেন সব কিছু কিন্তু বন্ধ, শুধু উপরের অংশটাই খোলা, মানে যেখানে মুভি দেখা হয় হলটা খোলা, আর যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে সেটাই শুধু খোলা। তো আমরা ডাইরেক্ট হচ্ছে লিফট দিয়ে চলে যাচ্ছি উপরে। উপরে এসে দেখি ওরে বাপরে বাপ, কি পরিমাণ মানুষ, মানে সবাই তো আসলে মুভি দেখতে এসেছে আর খাচ্ছে, খাওয়া দাওয়া করছে মুভি দেখে দেখে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছে। আর মার্কেট যা আছে সব কিছু বন্ধ, শুধু এই উপরের অংশটাই খোলা আছে। তো সবাই আমাদের মতো মুভি দেখতে এসেছে। তো একটার পর একটা তো শো চলতেই আছে, একটা শেষ হচ্ছে তো আরেকটা শুরু হচ্ছে। আমাদের মুভির শো টাইম ছিল হচ্ছে সাড়ে চারটায়, সেই অনুযায়ী আমরা চলে এসেছি। আর এই সেই আপনাদের ভাই হচ্ছে এই যে লাইনে দাঁড়িয়েছে, যেহেতু আমরা অনলাইনে টিকিটটা কেটেছি, এখন হচ্ছে এখান থেকে সে টিকিটটা হাতে নিবে। টিকিটটা পাওয়ার পর আমরা কিছুক্ষণ ছবি টবি তুললাম, তারপর হচ্ছে একটু বসলাম, ঘুরে ফিরে দেখলাম। এই তো শাকিব খানের সাথে ছবি তুললাম। তারপর এখানে যতগুলো মুভির পোস্টার ছিল সবগুলোর সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই যে দেখেন কি পরিমাণ মানুষ, এই যে আমাদের টিকিট হাতে পেয়ে গেছি। তো আপনারা নিশ্চয়ই টিকিট দেখে বুঝতে পেরে গেছেন আমরা হচ্ছে বরবাদ সিনেমা দেখতে এসেছি। আর এই যে দেখেন দাগি, তো আমরা হচ্ছে ধাপে ধাপে দেখবো আর কি, সবগুলো মুভি দেখবো। তো প্রথমে শুরু করলাম হচ্ছে বরবাদ দিয়ে, বরবাদ দেখবো, তারপর দাগি দেখবো, তারপর হচ্ছে জঙ্গলি ছবিটা দেখবো। তো জঙ্গলি ছবিটাও অনেক বেশি সুন্দর, সবার মুখে শুনছিলাম, সব দর্শকদের মুখে, তো যারা দেখছিল, তো আমারও দেখার অনেক ইচ্ছা আছে, আমিও দেখবো। তো প্রথমে যেহেতু আমরা বরবাদ সিনেমা টিকিটটা পেয়েছি, তাই আমরা বরবাদ সিনেমাটাই আগে দেখবো। দেন এই তো শাকিব খানের সাথে একটু ছবি তুললাম, ভিডিও করলাম ছিলাম। আর এই যে দেখেন এখানে হঠাৎ করেই দেখি যে আমাদের সিয়াম ভাইয়া চলে এসেছে। আর সিয়াম ভাইয়াকে আজকে দেখতে পাবো এভাবে সরাসরি কখনোই ভাবতে পারিনি। তো আজকে মুভি দেখতে এসে অনেকটাই উপকার হয়েছে। সিয়াম ভাইয়াকে সরাসরি দেখতে পেয়েছি, আর মাশাআল্লাহ সিয়াম ভাইকে অনেক সুন্দর লাগছিল, অনেক কিউট লাগছিল। তারপর এই তো সিয়াম ভাইয়ের সাথে সবাই ছবি তোলার জন্য মানে দৌড়াদৌড়ি করছিল, সিয়াম ভাইকে একদম ঘিরে ফেলেছিল। তো আমি প্রথমেই ভেবেছিলাম যে সিয়াম ভাইয়ের সাথে গিয়ে একটু ছবি তুলবো, বাট এত ভিড়ের কারণে ভিতরে যেতে পারছিলাম না। বাট ফাইনালি পরে যখন সিয়াম ভাইয়া বসেছে তখন আমি আস্তে আস্তে করে গিয়ে সিয়াম ভাইয়ের সাথে কিন্তু ছবি তুলেছি, ভিডিও করেছি, একদম কাছে থেকে দেখেছি। আজকে সিয়াম ভাইয়ের সাথে দেখা হবে সেটা আমি ভাবতেই পারিনি, কল্পনাই করিনি। হঠাৎ করেই যখন দেখলাম যে সে এসেছে, আমার তো মানে কি বলবো যে একদম আমি অবাক হয়ে গিয়েছি। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম আজকে মুভি দেখতে এসে লাভই হলো, লস হলো না, অন্তত সিয়াম ভাইয়াকে তো সরাসরি দেখতে পেয়েছি। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে সিয়াম ভাইয়ের বউ এসেছে। সিয়াম ভাই আর সিয়াম ভাইয়ার বউয়ের সাথে দুজনের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই যে দেখেন এখানে সিয়াম ভাই বসে আছে, তো সব ছেলেরা হচ্ছে এমনভাবে ঘেরাও দিয়ে রেখেছে ভিতরে প্রবেশ করতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে করে আমি ভিতরের দিকে ঢুকে তারপর দুজনের সাথেই ছবি তুললাম, ভিডিও করলাম। বাহ, দুজনকে এত সুন্দর মানিয়েছে, খুবই ভালো লাগছিল। ভাবিকেও অনেক অনেক সুন্দর লাগছিল। তারপর আমি এই যে দেখেন আস্তে আস্তে করে আমি ভিতরের দিকে ঢুকে গিয়েছি, মানে ছেলে টেলে আমি কিছুই মানিনি, সবগুলোকে একটু সাইড, আমি বললাম যে একটু সাইড দেন সাইড দেন, সেটা বলে বলে আমি ভিতরে প্রবেশ করলাম। আর এদিকে আপনাদের ভাইও আমাকে একটু ভিডিও করে নিল, ছবি তুলে নিল। তারপর আমি নিজে একটু ভিডিও করলাম, সেলফি ভিডিও করলাম, ছবি তুললাম। এমনভাবে সবাই ঘেরাও দিয়ে রেখেছে। যাই হোক, বেশিক্ষণ থাকতে পারলাম না, আমাদের শো শুরু হয়ে যাবে সেজন্য। আর সিয়াম ভাইকে দেখার পর আমার তো জঙ্গলি ছবিটা দেখার আরও বেশি আগ্রহ বেড়ে গেছে, মানে আমার এখন তো দেখতেই হবে, যেহেতু সিয়াম ভাইয়ের সাথে দেখা হয়েছে অবশ্যই তার ছবিটা আমরা দেখব। এই যে দেখেন এখন আমি একদম সিয়াম ভাইয়ের সাথে কাছে গিয়ে ছবি তুললাম, তারপর ভিডিও করলাম। যাক, অনেক ভালো লাগলো। আজকে মুভি মুভি দেখতে আসাটা আমাদের সার্থক হলো। দেন এই তো এখন আমাদের শো শুরু হয়ে যাবে। এখন আমরা হচ্ছে আমাদের হল রুমে প্রবেশ করছি। এই যে দেখেন সবাই এক এক করে উপরে উঠছে, তো আমিও উঠছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। একটু পরেই আমাদের শো শুরু হয়ে যাবে। তো আমরা Borbaad movie দেখতে এসেছি, শাকিব খানের Borbaad movie. তো আমাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনাদের সাথে অবশ্যই আমি বলবো। তো এখানে যে আমরা এখন বসলাম, তো প্রথমেই হচ্ছে এই যে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো, আর আমিও একটু ভিডিও করে নিলাম। আসলে হলরুমে ভিডিও করা নিষেধ, ভিডিও করা যায় না। তো আমি অল্প একটু ভিডিও করেছি, জাস্ট নামটা ভিডিও করেছি। আর এই যে এখানে শাকিব খানের একটু অংশ আমি ভিডিও করেছি। আর এখানে হচ্ছে যে কলকাতার যিশুর একটু সামান্য একটু ভিডিও করেছি। দেন আর আমি আর ভিডিও করিনি, আমি অনেক মনোযোগ সহকারে মুভিটা দেখেছি। দেন এই যে দেখেন নাম দিয়ে দিয়েছে, মুভিটা শেষ হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। তো আজকের বরবাদ মুভিটা অনেক অনেক ভালো লেগেছে, কাহিনীটা অনেক সুন্দর, অন্যরকম লেগেছে, মানে সব কিছু মিলে অস্থির একটা ছবি ছিল। আর এমনিতেও আমি শাকিব খানের খুবই ভক্ত, তার প্রত্যেকটা মুভি আমি দেখি। তুফান দেখেছি, তারপর প্রিয়তমা দেখেছি, আজকে বরবাদ দেখলাম। প্রত্যেক ঈদেই যেই মুভিগুলো বের হয় দেখি, দেখা হয়। আর এই যে এদিকে হচ্ছে বের হওয়ার পথে এই যে দেখেন সব ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে।
তো আমি একটু ভিডিও করলাম। আর এই তো এখানে আসলাম, এই যে জঙ্গলি জঙ্গলি সিনেমাটা দেখবো, সেজন্য এই জঙ্গলি সিনেমার পোস্টারের সাথেও একটু ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। নেক্সটে হচ্ছে এই মুভিটা দেখবো। এই মুভিটার টিকিটও আমরা চেক করেছিলাম বাট পাইনি, পেলে অবশ্যই দেখতাম। তো যখনই পাবো তখনই দেখবো। দেন মুভি টুভি দেখে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। অনেক বেশি খিদে লেগে গিয়েছে, আর আসলে এরকম জায়গায় আসলে খিদাটা একটু বেশিই লাগে। দেখেন কি পরিমাণ মানুষ, কত মানুষ, হাজার হাজার মানুষ। তো সবাই খাওয়া দাওয়া করছে মুভি শেষে। তো আপনাদের ভাইয়া হচ্ছে খাবার অর্ডার দিতে গিয়েছে, আর আমি এখানে হচ্ছে বসে বসে কি করবো তাই একটু ছবি তুলছিলাম। তো ফাইনালি আমাদের খাবারও চলে এসেছে। আমি হচ্ছে একটা দোসা অর্ডার করেছি। বসুন্ধরা সিটিতে দোসাটা আমার কাছে অনেক বেশি টেস্টি লাগে, তো যতবারই আসি খাই। আর এই তো আপনাদের ভাই হচ্ছে বিফ সিড চিকেন নিয়ে এসেছে দুইটা, দুজনে দুইটা। দেন কোকা কোলাও নিয়ে এসেছে। এখন হচ্ছে বিফ সিড চিকেন ফ্রাই আর দোসা খাবো আমরা। তো প্রথমে এগুলো খেয়ে নিচ্ছি, তারপর দেখি আরও কী কী খাওয়া যায়। তো যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি সেজন্য আর ভারী কিছু নিইনি, মানে যতটা হালকা পাতলা খাবার আছে সেগুলোই খাবো আর কি। আর দোসাটা তো খেতেই হবে, আর দোসাটা তো না খেলে হবে না দোসাটা, কারণ এখানে বসুন্ধরা সিটিতেই দোসাটাই আমার কাছে মনে হয় যে বেস্ট। আর সব কিছুই তো সব জায়গায় পাওয়া যায়, বাট দোসাটা তো সব জায়গায় পাওয়া যায় না। খাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো অনেক বেশি মজা দোসাটা। দেন খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি আবারও এখানে হলের সামনে এসেছি। এসে দেখি এই যে একটা ভাইরাল আপু, ইনি হচ্ছে ইউটিউবে একজন মেকআপ আর্টিস্ট আর কি। তো উনি মেকআপের ভিডিও করে, তো ওনার সাথেও দেখা হয়ে গেল। তো আজকে হচ্ছে সব celebrity দের সাথে দেখা হচ্ছে, আজকে হচ্ছে celebrity দের দেখা পেলাম। যাই হোক, এখানে আমিও একটা মানে সাক্ষাৎকার দিয়েছি, আমাকেও আজকে নিজেকেও মনে হচ্ছে আমি celebrity হয়ে গেছি যেহেতু আমি সাক্ষাৎকার দিয়েছি। দেন অনেকক্ষণ হচ্ছে সাক্ষাৎকার দিলাম প্রায় চার মিনিটের মতো। তো এতক্ষণ তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, অল্প একটু শেয়ার করলাম। আর এখানে এই যে তো এই আপুটার নাম সাথী আপু, তো ওনার মেকআপ ভিডিও আমি দেখেছি, উনি অনেক সুন্দর করে ভিডিও করেন। তো সাক্ষাৎকার দেওয়ার পর আপনাদের ভাই বলছিল এখন চলো চলে যায়, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। তারপর আপনাদের ভাই বলছিল চলো এবার চলে যাই, বেশি দেরি করা দরকার নেই। তারপর এই তো আমরা লিফট দিয়ে হচ্ছে নিচে নামছিলাম, তারপর নিচে চলে গিয়েছিলাম। নিচে গিয়ে অনেকক্ষণ আমরা ঘোরাফেরা করলাম। তারপর আমি আবার আপনাদের ভাইয়াকে বললাম যে আমি আর যেতে ইচ্ছে করছে না, আমি আবার উপরে যাব। এখন হচ্ছে যে এখন আমরা বের হচ্ছিলাম আর কি, নিচের দিকে বের হচ্ছিলাম। তো সবাই বের হচ্ছিলো, অনেকে বের হচ্ছিলো। আর এই যে দেখেন পুরোটা মার্কেটই বন্ধ, একদম নিরিবিলি হয়ে আছে। একদম আমরা মার্কেট থেকে বের হয়ে গেছি, চলে যাব এমন টাইমে আমরা ছবি তুলছিলাম আর কি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। এখানে অনেক মানুষ আছে, অনেক ভালো লাগছিলো, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপর হঠাৎ আবার আমার কি মনে হলো যে আমার আবার উপরে যেতে ইচ্ছে করছিল, আমার বাসায় যেতে ইচ্ছে করছিল না। আর বসুন্ধরা শপিং মলে আসলে আমার বাসায় যেতে ইচ্ছেই করে না, কেন জানি না। তো আমি আবার উপরে গেলাম, উপরে গিয়ে আমি বললাম যে আমি এগুলো খাবো, সসেস খাবো, তারপর মানে এখানে যা যা আইটেম আছে এগুলো আমি একটু ট্রাই করবো। এর আগেও এসেছিলাম, ট্রাই করেছিলাম। এখানে হচ্ছে গ্রাম হিসাবে এগুলো বিক্রি করা হয়। পেটে তো একদমই জায়গা নেই, খাওয়া দাওয়া করেছি ভরপেট। তারপর আমার মনে হচ্ছে আমি একটু একটু খাবো, তারপর আমি আবার একটু একটু নিলাম।
দেন এই তো আমি বসে বসে খাচ্ছিলাম আর আপনাদের ভাই একটু ভিডিও করছিল। তারপর এই তো এগুলো নিলাম আমি অনেকগুলো নিয়ে খেলাম, খেয়ে দেন হচ্ছে তারপর আপনাদের ভাইকে বললাম তাহলে এবার চলো চলে যাই। তো এবার আবারও নিজে নেমে আসলাম, এসে একটু ছবি তুললাম, বাইরে ছবি তুললাম, ভিডিও করলাম। দেন আপনাদের ভাইয়াকেও কিছু ছবি তুলে দিলাম, ভিডিও করলাম। দেন এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো এখানে বাইরে আসার পর দেখি যে মানে ছবিগুলো বেশ সুন্দর আসছিল, তো আরও কিছু ছবি তুললাম বাইরে আমরা। আপনাদের ভাই বললো যে নয়টা পর্যন্ত এখানে থাকতে পারবো, তো নয়টা পর্যন্ত থাকলাম। আর এখানে এত বেশি বাতাস ছিল, বাতাসে খুবই ভালো লাগছিল, তাই আরও কিছুক্ষণ সময় কাটালাম এখানে যে ঝর্ণার সাথে। আর আমি বলছিলাম যে এত সুন্দর একটা জায়গা, এখানে সবাই ছবি তুলছিল, বাট এখানে হারপিকের পোস্টার দেওয়ার কি কোনো দরকার ছিল? তো সেটাই আমি আপনাদের ভাইকে বলছিলাম। দেন আমি হচ্ছে বা আপনাদের ভাইকে বললাম যে আমি একটা স্লোমো ভিডিও বানাবো, তো তাই সে আমাকে একটা স্লোমো ভিডিও বানিয়ে দিল। তো ছবি টবি তুলে ভিডিও টিডিও করে দেন সিএনজি নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। বাসায় আসতে আসতে আমাদের দশটা বেজে গিয়েছিল। আর সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা দুজন টোনাটুনি। যাই হোক, আমার আজকের এই ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও বরবাদ ছবিটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, অসাধারণ একটা ছবি আমার কাছে লেগেছে, আপনারা দেখবেন, অবশ্যই ছবিটা দেখবেন। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।